ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে চা শ্রমিকের ছেলে মেয়েরা কোন বাস নেই লাইট কমার্শিয়াল রেগুলার নামে চা পাতা তোলা ট্রাক লরি ইত্যাদিতে প্রাণ হাতে নিয়ে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা মোদী সরকারের কোম্পানি মোদী সরকারের হেভি ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের অধীনে থাকা বাগান কর্তৃপক্ষ তারা করেছেন ট্রাক মেবি ক্যান্টার মেবি ভেজকে পারেলা মজবুরি নেতৃত্বে এই হেভি ইন্ডাস্ট্রিজ মিনিস্ট্রির যে বাগান কারওয়বালা চা বাগানে সেখানে প্রতিবাদ সভা হয়েছে আগামীকাল সকালবেলা সাতটার সময় বানানার চা বাগানে সভা হবে কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নয় কিন্তু উনি এটা জানেন যে এই ধরনের পরিস্থিতি হচ্ছে তাই নিজের দায়িত্ব নয় তা সত্ত্বেও রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিয়েছেন তিনি বাগানগুলোতে স্কুল বাস নেবেন দুটো জেলায় রুট তৈরি হয়েছে